নমস্কার, আমি আচার্য শ্রী সৌরভ রায়। আজকে আপনাদের অর্থের রেমেডি বলবো। মানে অর্থের রেমেডি আপনারা পাওয়ার জন্য বসে থাকেন, সেই জন্যই আজকেও নিয়ে এসেছি শক্তিশালী একটা অর্থ আকর্ষণের রেমেডি, অর্থ প্রাপ্তির রেমেডি, অর্থ আকর্ষণের রেমেডি। তিনটেতেই কাজ করবে, খুব শক্তিশালী। এবং আমি নিজে অ্যাপ্লাই করেছি, নিজে রেজাল্ট পেয়েছি। করে দেখুন, মানে খুবই শক্তিশালী রেমেডি। টাকার বৃষ্টি হবে, এত টাকা হবে যে আপনার ধারণার বাইরে। কি করবেন, একটা ছোট্ট তেজপাতা নেবেন, তেজপাতার মধ্যে সবুজ কালির পেন দিয়ে টোয়েন্টি ফোর সংখ্যাটা লিখবেন। তারপর তার উপর অল্প গোলাপের আতর, অ্যালকোহল ফ্রি গোলাপের আতর লাগাতে হবে, গোলাপের আতর লাগাবেন। তারপর সেটাকে লম্বাভাবে সোজাভাবে পার্সে বা মানিব্যাগে রেখে দিন। দেখুন এক সপ্তাহ পর থেকে কি রেজাল্ট আসে। আপনার মানিব্যাগ অর্থে ভরে থাকবে, কোনো না কোনোভাবে টাকা ঠিক সঞ্চয় হয়েই যাবে, কোনো না কোনোভাবে টাকার অর্থাগমন মানে টাকা আসার যে পথ সেটা খুলে যাবে। করে দেখুন, দারুণ রেজাল্ট পাবেন। তো আজকের মতো এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে কমেন্টে লিখবেন রাধে রাধে।